আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন একটা ভিডিও। আশা করি সবাই আমার ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আমি কোন টপিক নিয়ে কথা বলবো। যাই হোক, শুরু করা যাক। গত দুই বছর ধরে করোনার মহামারীর কারণে অনেক দেশে ট্রাভেল আপাতত অফ রেখেছে। ইতিমধ্যে গত মাস থেকে আপনার কিছু কিছু সংখ্যক দেশ আপনার ট্রাভেল করার জন্য ওদের যে রেস্ট্রিকশন ছিল ওটা উঠিয়ে নিচ্ছে। এর মধ্যে ট্রাভেল করার জন্য আপনার মিশর বিশাল এক সুযোগ দিচ্ছে যে যারা যারা আপনার ট্রাভেল করতেছেন তারা বিষয়টা খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে আমার নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায় যায়। বর্তমানে মিশর যারা ট্রাভেল করার জন্য চিন্তা করতেছেন তো তাদের জন্য একটা বিশাল সুযোগ। আর যারা পরবর্তীতে আপনারা বড় দেশের জন্য ট্রাভেল বড় দেশ ট্রাভেল করার জন্য চিন্তা করতেছেন তো তাদের জন্য প্লাস পয়েন্ট। যারা এই মুহূর্তে ট্রাভেল করতে পারতেছেন না, গত এক বছর ধরে কোনো রকম কোনোভাবে কোনো দেশ ট্রাভেল করতে পারতেছেন না বা করোনার কারণে অনেক দেশ বন্ধ ছিল, তো আপনারা এই মুহূর্তে আপনাদের জন্য বিশাল একটা সুযোগ, মিশর আপনারা ভ্রমণ করে আসতে পারেন। তো মিশর ভ্রমণ করার জন্য আহামরি আপনার কিছু লাগবে না ডকুমেন্ট, আহামরি তেমন কোনো কিছু ডকুমেন্ট লাগবে না। সিম্পল আদার্স যে কান্ট্রিগুলো থাইল্যান্ড, মালয়েশিয়া যেভাবে আপনারা ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করেন আপনারা ওইভাবে ফর্ম পূরণ করে আপনারা এম্বাসি ফেস করতে পারেন। আর এখন বিশাল সুযোগ হচ্ছে আপনার যে মিশর যদি আপনাকে ভিসা দেয় তাহলে আপনার এম্বাসি ফিটা ওরা কেটে নেবে, আর যদি আপনার ভিসা না দেয় তাহলে আপনার এম্বাসি ফি নেবে না। অর্থাৎ আপনার সাত হাজার নয়শো সাত হাজার নয়শো নিরানব্বই আট হাজার টাকা ধরা যায়, যে বিশেষ করে আপনার এম্বাসি ফি দিতে হচ্ছে আপনার প্রায় ছয় হাজার টাকার মতো। তো আর আদার্স কিছু খরচ আছে, সব মিলে হচ্ছে আপনার আট হাজার টাকার মতো খরচ। তো যাই হোক, আপনার যদি ভিসা হয় আপনার এই টাকাটা ওরা রেখে দেবে, আর যদি ভিসা না দেয় আপনার টাকাটা ব্যাক দেবে। যাই হোক, বলা হচ্ছে simply no visa no fee. আপনার ভিসা হইলে আপনার ফি কাটবে, আর যদি ভিসা না দেয় তাহলে আপনার কোনো রকম খরচ হবে না। যাই হোক, আর মিশর ভ্রমণ করার জন্য আহামরি কোনো রিকোয়ারমেন্ট লাগতেছে না। যারা আপনার মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর বা আপনার দুবাই ভ্রমণ করা আছে, বা আপনার আরেকটা সুযোগ হচ্ছে মিশর আপনার যে দুবাই বা এই কান্ট্রি, দুবাই আপনার সৌদি, কাতার, কুয়েত এই কান্ট্রিগুলো থেকে একটু আর্থিকভাবে নিচু হওয়ার কারণে আপনার চাইলে যারা যাদের ওয়ার্ক পারমিট আছে আপনার দুবাই, সৌদি, কাতার, কুয়েত যাদের ওয়ার্ক পারমিট আছে পাসপোর্টে, তারাও চাইলে ইজিলি মিশরের মতো ভ্রমণ করে আসতে পারেন। আর বিশেষ করে আপনার থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর অনেকেই আসলে জিনিসটা বোঝে না। এই লেভেলের এই লেভেলের বলতে আপনার থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এই ক্যাটাগরির যে কোনো একটা দেশ ভ্রমণ করা থাকলে আপনি খুব ইজিলি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।